আমরা গুঞ্জন শুনেছি ইউনু সরকার পদত্যাগ করবেন আমি ইউনু সরকারকে বলবো ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসান নাই ওখানে জনমান আপনি বসে আছে ওখান থেকে পদত্যাগ করার এক্তিয়ার আপনার নিজের নাই ওখানে যারা বসে আছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা সান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না এটা আপনার শান ও মানের খেলা জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে ছেড়ে যাবেন ইচ্ছা করলে গদি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না যদি এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার মনে থাকে এবং না থাকে আপনার বাংলাদেশের জনগণের বিষয় দেশের বিষয় কাজে অনুসার কাজে বলবো কোন কি আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মুদি সরকার খিলকি করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না ঠিক বড় আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না এই সাহস পাবে না অন্যায় ভাবে বাংলাদেশের জমি দখল করার সাহসকেও করবে না আমরা দেখেছি ইদানি আমাদের বিজেপি সচেতন হয়েছে তাদের সাহস বৃদ্ধি পেয়েছে সেই ত্রিশ আজও আমরা দেখছি আমাদের বিজেপির পায়ে ধরে যারা মাপ চাচ্ছে আমরা চাই এরকম স্বাধীন এক আমরা স্বাধীন জনগণ হতে চাই পরাধীন জনগণ হতে আমরা চাই ইসলামী আন্দোলন নামের মধ্যে তাদের পরিচিতি নিহত আছে আমরা আন্দোলন করি ইসলামের জন্য আমাদের সংগ্রাম আমাদের কাজ আমাদের কর্মসূচি সব যদি ইসলামকে কেন্দ্রিক ইসলামকে বাস্তবায়নের জন্য আমরা কি বলি আমরা বলি যতক্ষণ পর্যন্ত ইসলাম ইসলামী শাসন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত মানুষের শান্তি মানুষের মুক্তি আসতে পারে না ইসলামী হুকুমাত হওয়া ব্যতীত বৈষম্য দূর হবে না জুলুম নির্যাতন খুন খারাপি ধর্ষণ বন্ধ হবে না হতে পারে না আপনারা জানেন বৈষম্য বিরোধী আন্দোলনের ভিত্তিতে দ্বিতীয়বার এ দেশ স্বাধীন হয়েছিল ভেবেছিলাম বৈষম্য থাকবে না মানুষ মুক্তি পাবে মানুষ শান্তি পাবে এ বাংলাদেশ সবার জন্য নিরাপদ আশ্রয়ের স্থান হবে বাংলাদেশের যুবক সমাজ কর্মসংস্থান চরিত্রবান আদর্শবান নীতিবান এক যুব সমাজ গড়ার মাধ্যমে আমরা দেশকে করতে পারব আমাদের মা বোনেরা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে পারব আমাদের শ্রমজীবী মানুষদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীন বাংলাদেশে ঘুরবে জি জি পড়া থাকবে না বাংলাদেশ কোন দেশের অধীনস্থ হবে না স্বাধীন কান্ট্রি নিজের সিদ্ধান্ত নিজে গ্রহণ করবে আমাদের উপরে কেউ আঙ্গুল তুলতে পারবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক বুক উঁচা করে বিশ্বের মাঝে দাঁড়াবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক শিক্ষিত হবে আদর্শবান হবে নীতিবান হবে চরিত্রবান হবে প্রত্যেকটা দরিদ্র দরিদ্র সীমার উপরে চলে যাবে বস্ত্রহীন কোন মানুষ থাকবে না ক্ষুধায় কোন মানুষ কাটাবে না চিকিৎসাহীন কোন মানুষ মারা যাবে না আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তারা বাসস্থানের ব্যবস্থা করবে তাদের জন্য বাসস্থান হবে অন্য বস্ত্র চিকা চিকিৎসা বাসস্থানের ব্যবস্থা করা হবে আমাদের প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক তারা সুখে শান্তিতে জীবন যাপন করবে এই আশা নিয়ে এদেশের মানুষ জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম জীবনের মায়া ত্যাগ করেছিলাম কিন্তু আমরা কি দেখতেছি আজও বৈষম্য আজও দুর্নীতি আজও জুলো আজও অত্যাচার আরো অবিচার আজকে আমরা দেখতেছি চাঁদা মাঝি দখল দাঁড়ি আমরা কি রেখেছি যে বিচারকদের উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে স্বাধীন ভাবে বিচারকরা বিচার করতে পারছে না ইন্ডিয়ার ভাষায় আমরা কথা বলছি ইন্ডিয়া যা চায় আমরা তো বাস্তবায়নের জন্য পাগল হয়ে গেছি বর্তমান ইউনুস সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড় জগদ্দাস পাথর ইন্ডিয়া সরকার ইউনো সরকারকে সহ্যই করতে পারে না কারণ সে মুখ এক জিন্দিগি বসবাস করতেছে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায় আমাদের উপরে যে শৃঙ্খলাবদ্ধ ছিল আমরা যে জিনজির আমুক্ত ছিলাম ভারতের পরানো জিনজির থেকে আমাদের মুক্ত করতে চায় এর জন্য ভারত সহ্য করতে পারে না ইউনো সরকারকে এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায় ইন্ডিয়ার দালালরা রাও বাংলাদেশে সেইটাই বাস্তবায়ন করতে চায় আমরা গুঞ্জন শুনেছি ইউনো সরকার পদত্যাগ করবে করবেন আমি ইউনো সরকারকে বলবো ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসান নাই ওখানে জনমান আপনি বসে আছে ওখান থেকে পদত্যাগ করার এখতিয়ার আপনার নিজের নাই ওখানে যারা বসে আছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা শান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না এটা আপনি শান এবং মানের খেলা জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলে ছেড়ে যাবেন ইচ্ছা করলে গদি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না কি ইচ্ছা না চাও না চাও আপনার ব্যক্তিগত বিষয় নয় ঠিক আপনারা থাকে এবং না থাকে পুরো বাংলাদেশের জনগণের বিষয় দেশের বিষয় ঠিক কাজেই সরকারকে বলবো কোন অবস্থা কি আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মুদি সরকার খিলকি করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নিবেন না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না এই সাহস পাবে না অন্যায় ভাবে বাংলাদেশের জমি দখল করার সাহস কেউ করবে না আমরা দেখেছি ইদানি আমাদের বিজেপি সচেতন হয়েছে তাদের সাহস বৃদ্ধি পেয়েছে সেই 3000 আজ আমরা দেখছি আমাদের বিজেপির পায়ে ধরে যারা মাতっちゃছে আমরা চাই আমরা স্বাধীন আষ্ট আমরা স্বাধীন জনগণ হতে চাই পরাদিন জনগণ হতে আমরা চাই এই নিউ সরকারকে বলবো আপনি ইচ্ছা করলে গতি ছাড়বেন ইচ্ছা করলে গতিতে বসবেন এই اختیار আপনার নাই জনগণ আপনাকে বসিয়েছে জনগণ তার ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন আর জনগণ ইচ্ছার বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় মানুষকে মুক্তি দিতে চায় শান্তি দিতে চায় বৈষম্য করতে চায় সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে না সাম্প্রদায়িক সম্প্রীতি ভিত্তিতে দেশকে পরিচালনা করতে চায় জুলুম মুক্ত চাঁদা এক দেশ করতে চায় আর ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুল গাছের মাধ্যমে বৃষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না দুর্নীতি দুর্নীতি বন্ধ হতে পারে যারা চাঁদাবাজি করে এরা ক্ষমতায় গেলে চাঁদা বন্ধ হবে না যারা জুলুম এরা ক্ষমতায় গেলে জুলুন বন্ধ হবে না যারা চোর ডাকাত চোর ডাকাতটা ক্ষমতায় গেলে চুরি ডাকাতি বন্ধ আমরা কি চাই বারবার রক্ত দিবেন না বারবার সংগ্রাম করবেন আর কোন মার্ক আমরা দেখতে চাই না আর কোন আদর্শ নীতি আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই মদিনাওয়ালার নীতি ঠিক মদিনা আদর্শ ঠিক আবraham কাল কার্ল মার্কস মাউসূদরকে নেতা मानते চাই না মদিনা ওয়ালারকে নেতা মানতে চায় ঠিক অন্য কাউকে নেতা চাই না জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমাদের নেতা

বরং সরকার তাদের অধিকার তার দায়িত্বে প্রতিষ্ঠা করতে ঠিক এইজন আসুন বিভিন্ন আদর্শ দেখেছেন স্যার ডেমোক্রেসি দেখেছেন স্যার দেখেছেন দেখেন capitalism দেখেন কোন निजाम দেখেন secularism এবার ইসলামizam দেখতে চাই ঠিক নেতা দেখেন এবার মদিনা वालों সাথে যার চেহারা মিলে মদিনওয়ালার আদর্শ সাথে যারা আদর্শ মিলে এরকম নেতা আমরা দিতে চাই অন্য সব নেতা আর আমি বারবার একটা কথা বলি আমাদের মার্কার মধ্যে ধোকাবাজি যেমন আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করি নৌকা কারা চালায় গরিবরা মনে করে গরিবের প্রতি কিন্তু যারা নৌকা নিয়ে নির্বাচন করে তার নৌকা চালাতে পারে না ধান কাটা ধানের শেষ গরিবদের প্রতি যারা ধান গরিবদের তারা ধান কাটে কারা গরিবরা কিন্তু যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা কাঠ কাটতে পারে না গরুর গাড়ি গরিবদের প্রতীক গরুর গাড়ি কারা চালায় গরিবরা কিন্তু যে গরুর গাড়ি পুঁটি নিয়ে নির্বাচন করে সে নিজে গরুর গাড়ি চালাতে বুঝাতে পারছি যার চেহারা মিলে মদিনার আদর্শ সাথে যার আদর্শ মিলে এরকম নেতা আমরা দেখতে চাই অন্য সব নেতা হয় আর আমি বারবার একটা কথা বলি আমাদের মার্কার মধ্যে ধোকা বাজি যেমন আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করি নৌকা কারা চালায় গরিবরা মনে করে গরিবের প্রতি কিন্তু যারা নৌকা নিয়ে নির্বাচন করে তার নৌকা চালাতে পারে না ধান কাটা ধানের শেষ গরিবদের প্রতি কিন্তু যারা ধান নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে নাঙ্গল গরিবরা চালায় নাঙ্গল কে বহন করে গরিবরা গরিবদের প্রতি কিন্তু যে নির্বাচন করে সে নাঙ্গল চালাতে পারে না

তাদের প্রতীকের সাথে ধোকাবাজি আস ইসলামী আন্দোলনের প্রতীক হল হাত পাখা এটি এমন একটা যে নির্বাচন করে সেও চালাতে পারে চালা করে তারাও চালাতে পারে এটা পুরুষরাও চালাতে পারে মেয়েরাও চালাতে পারে সব মার্কা ফেল করে কিন্তু

ইসলাম মানে শান্তি ইসলাম মানে কি তাদের পুতীকও শান্তি দেখছেন অবস্থা নাকি নামেও শান্তি যাদের নামেও সাথে পুতীকও শান্তি এরা যদি ক্ষমতা জায়গা ভালবেসে মানুষে শান্তি ঠিক আর বিশ্বাস করুন আল্লাহপাক রব্বুল আলামিনের আমাদের কথা এবং কাজের সাথে মিল রেখেছেন আমরা ইসলামিয় বাংলাদেশ প্রথম থেকে শুরু করে আজও পর্যন্ত কথা ও কাজে মিল গতকালকে এক কথা পরের দিন আরেক কথা এমন কথা লন্ডনে যাওয়ার আগে এক কথা লন্ডন থেকে আসার পরে আরেক কথা এমন বুয়ার কাছে গেলে এক কথা বুয়ার থেকে বের হলে ভিন্ন কথা হ্যাঁ ইসলামী আসলে বাংলাদেশ রুমেও যা বলে মাঠেও তাই বলে গোপনেও যা বলে প্রকাশ্যে একই কথা বলে এর ইসলামী আসলে কোনো গোপন কথাই ইসলামী আন্দোলনের গোপন কোন কথা নেই আমাদের কথা সব প্রকাশ সব প্রকাশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে এবং কর্মে কথা এবং কাজে পূর্ণ মিল আছে কি নেই দেখান মিল নাই আমাকে দেখান পারবেন না সব দলের মধ্যে হাজারো বিভিন্ন পাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যা বলে তাই করে ভুল করলে অন্যায় করলে মাপ চায় ওপেনে সবারকে সাপ চায় আউল্লাকে সাপ চায় মাপ চায় আবার যদি তারা ঠিক কাজ করে কোটার দুনিয়ার মানুষ তাকে দিবাসী কাজ করল তাদের কিছু অসুবিধা নেই তো অনেকটাই করে না ইসলামী আন্দোলনের প্রতি এমন কোনো বিবাদ নাই সে কায়েস নাই অভিযোগ নেই যা করা হয় নাই এদের থামাতে শুন না কীভাবে শুন না শুন নবী আলী সালাহের এমন কোন অপবাদ নাই যে অপবাদ দেওয়া হয়নি কিন্তু নবী আলী মিশন কি থেমে গেছে না বাড়তেছিল ইসলামী আন্দোলনের উপর যত বেশি বিপদ আসবে যত বেশি দুর্নীতি